আসসালামু আলাইকুম, MS online shopping YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু বোরকার ডিজাইন নিয়ে এসেছি। ডিজাইনগুলো একদম নতুন ও আকর্ষণীয়। আশা করি ডিজাইনগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রত্যেকটি বোরকায় 20% ডিসকাউন্ট থাকছে। বোরকাগুলো আমাদের কাছ থেকে নিলে সব থেকে কম প্রাইসে পাবেন। তাই আর দেরি না করে যে বোরকাটি নিতে চান স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে অর্ডার করুন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সবথেকে কম মূল্যে বোরকাগুলো কেনার সুযোগ করে দিন। তাই আর দেরি না করে এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন। ধন্যবাদ।